Good morning friend, welcome to my new blog. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো Riya And Rithika আরও একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. বড়দের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আমি আজকে ব্লগটা শুরু করছি রাত দুটো দিয়ে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি সারাটা দিন কীভাবে মেয়ের সাথে কাটাই, কীভাবে এনজয় করি এই লাইফটা, তো তোমরা পুরো ব্লগটা তোমার সাথে শেয়ার করো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তোমার সাথে শেয়ার করি এখন রাত কটা বাজে। তো ও উঠেছিল দুটোর সময়, তো দেখতে দেখতে এখন তিনটে বাজতে গেলো প্রায়। তো এখনও খেলা হচ্ছে জানো তো, ও রাতে জাগবেই এই টাইমটা প্রত্যেকদিন, আর উঠে খেলা করবো। ওর সাথে শুধু গল্প করতে হবে আর অনেক কথা বলতে হবে, পাপা বলে রাখতে হবে, তাহলে ও অনেক খুশি হয়ে যায়। আর ও কিছুতেই ঘুমাতে চায় না। তুমি যতই যাই করো, খাওয়াও না কেন, যতই তুমি দোলাও না কেন, কোলে নাও না কেন, ওর সাথে কথা বলতেই হবে এই টাইমটা। আর ও এই টাইমটা প্রচণ্ড খেলা করে আর খুবই ভালোবাসে খেলা করতে। আর কথা বলে না, অনেক সুন্দর সুন্দর কথা বলে, সাড়া দেয়। কে বলবে যে ও আড়াই মাসের বাচ্চা, ও এত কথা বলতে ভালোবাসে। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো আর সঙ্গে থাকো আর স্কিপ করো না প্লিজ।
কই আমার বাবা কই, কই আমার বাবা কই, কি কি কে আইছে, কে আইছে, কই দেখি যা, কই আমার বাবা কই, কই আমার বাবা কই? হ্যাঁ তুমি বাবা, হ্যাঁ আমার বাবা কই দেখি তো, দেখি দেখি দেখি, টুকি আমার তোতা পাখি কই, কই আমার বাবা কই? এই যে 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 তুমি আমার বাবা, তুমি আমার বাবা হও, তুমি সোনা বাবা হও। হ্যাঁ আমার বাবা কই, সোনা বাবা কই, আমার সোনা বাবা, হ্যাঁ তুমি আমার, তুমি আমার বাবা, হ্যাঁ তুমি আমার বাবা, হ্যাঁ ছোট বাবা, দুষ্টু বাবা, তোমার ঘুমু পায় না, ঘুমু পায় না তোমার, রাত্রি হলে উঠে যেতে হয়। কত গল্প করছো, কত গল্প। তুমি সোনা আমার, আমার সোনার চাঁদ, আমার সোনার চাঁদ। ও ও বাবা হাসতো ওরম ভাবে, ওরম ভাবে। হ্যাঁ তুমি পাপা হও, ছোট পাপা হও, হ্যাঁ সোনা বাবা কই, বাবা কই, কইতে গল্প করবে আমার সাথে? রাত ভোরে গল্প করবে, রাত্রি ভোরে, রাত্রি ভোরে গল্প করবা, রাত্রি ভোরে সারা রাত গল্প করবা। হ্যাঁ কি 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 বলছো? কি বলছো? কি বলছো নাকি? কি?
তারপরে কোনো রকম ঘুম পাড়িয়ে আমি মুখ টুক ধুয়ে দেখো খিচুড়ি খেতে বসে পড়েছি, কারণ যেহেতু ছিল সরস্বতী পুজো। তারপরে এসে দেখো ওর সাথে আবার গল্প করা শুরু করে দিয়েছিলাম।
কি হয়েছে? কি কি হয়েছে? কি কি হয়েছে? খেলা খেলা করছো?
তোমরা সকলে দেখতেই পেলে যে সকালবেলা আমি কত তাড়াহুড়ো করে খিচুড়ি প্রসাদটা খেয়ে নিলাম। যেহেতু সরস্বতী পুজো ছিল, নিরামিষ ছিল, তো তার জন্য মানে আমাদের নিরামিষ না, যারা পুজো করছিলো তারা নিরামিষ খিচুড়ি করেছিলো, তার জন্য দিয়ে গেছিলো, তো সেটাই খেয়ে নিয়েছিলাম তাড়াহুড়ো করে। আর কোনো রকমভাবে তাড়াহুড়ো করে ঘুম পাড়িয়ে তারপরে আমি দেখো চান দান করে মুখে ক্রিমটা মেখে নিলাম। ক্রিমটা মাখার পরে দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। আর একটা জিনিস শেয়ার করছি, চলো তোমার
কি হয়েছে তোর? একা একা হলুদ মাখলি, একা একা চান করলি, আমার কোলে করে আনতে হবে?
কী হচ্ছে তোমরা সেটা বুঝতে পারলে না বুঝতে পারলে আমি তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। কারণ সুরুচি আর আমার মেয়ে ঝগড়া করছিলো যে ও ঠাম্মাকে কোলে করে নিয়ে আসতে হবে, আর ও যেহেতু একা গায়ে হলুদ মেখেছে চান করেছে, তার জন্য বলছে চান করতে পেরেছি, হলুদ মাখতে পেরেছি, আর কোলে নিয়ে আসতে পারছি, ছোটো আছিস এখনও, তাই বললো। তারপরে দেখো ওগুলো দেখে আমি ঘরে চলে আসলাম। আসার পর দেখো এই চুলটা আমি বেঁধে যেহেতু রাতের বেলা ঘুমিয়েছিলাম, তো সেটাই এখন চুলটা খুলে এখন মাথাটা আঁচড়ে নেবো। আর ওদিকে তোমার সাথে শেয়ার তো করছিলাম যে তাড়াহুড়ো করে সব খাওয়া দাওয়া করেছিলাম, আর ওখানে একটু টাইম ঘুম পাড়ানোর পরে আমি তাড়াহুড়ো করে সব কাজ বাজ করিনি, ঠিক মতো না খেতে পারি আর না পারি মাথা আঁচড়াতে। কোনোদিন তিন দিন পরেও মাথা আঁচড়ায়, কোনোদিন দুদিন পরেও আঁচড়ায়, মানে খাওয়া দাওয়া কেউ না ধরলে আমি খেতেই পারি না যেহেতু। তো ও দাদুকে আমি বলেছি, ও দাদু বললো দাঁড়াও আমি আজকে দোলনা এনে দেবো, আর ও খুব শীঘ্রই দোলনাটা চলেও আসবে। তো সেটা তোমার সাথে ভিডিওটা সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ফাইনালি দেখতে দেখতে কথা বলতে বলতে গল্প করতে করতে মাথাটা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। ক্লিপগুলো দুটো লাগিয়ে নিলাম, দেখি চুলটা বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু টাইম পেয়েছি তার জন্য চুলটা বেঁধে নিলাম। আর এদিকে দেখো আমার কমপ্লিট হয়েছে, চলো বাইরে যাই, বাইরে গিয়ে দেখি রান্না কী কী হচ্ছে। আজকে যেহেতু সোমবার তোমরা বুঝতেই পারছো, তো তার জন্য। আর এদিকে পুচকুপুরি এখনও ঘুমাচ্ছে, তো চলো চটজলদি করে দেখে আসি কী রান্না হচ্ছে। তো আজকে এদিকে তারপরে দেখো সুরুচি ঘর মুছছিলো, তো তার জন্য সাথে গল্প হচ্ছিলাম আর ও ঘর মুছছিলো। আর ওদিকে রান্না হচ্ছে, চলো কী শেয়ার করবো তোমাদের সাথে। আর কথাগুলো যেন তুতলে যাচ্ছে জানি না কেন। আর এদিকে প্রেশার কুকার বাবার জন্য চিকেন রান্না হচ্ছে, আর এদিকে দেখো আমাদের জন্য চিকেন রান্না হচ্ছে, যেহেতু বাবা মশলা তো খায় না, তার জন্য অল্প মশলায় বাবাকে প্রেশার কুকারে রান্না করে দিচ্ছিলো। আর এদিকে চিকেন কষা দিয়েছি, তো সেটাই আমি খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো মা বললো চিকেনটা নাড়া দিয়ে দিতে, না নিচে ধরে যাবে, তো তার জন্য। আর এদিকে দেখো চিকেনটা আমি নেড়ে দিচ্ছি, আর দেখো তার কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। আর অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে করতে, কারণ অনেক কাজ ছিল তো আমাদের, যেহেতু এখন এটা কাজ ছিল সেটা করছিলো মা, তো তাদের দাঁড়িয়ে দেরি হয়ে গেছে।
এ টুকি
আর এদিকে দেখো আমাদের পুচকু সোনা উঠেও গেছে, আর উঠে কান্না করছিলো। চলো তোমার সাথে ওর সাথে শেয়ার করি ও কী বললো আর আমি ওর সাথে কী কথা বললাম।
টুকি কে খেলে খেলে এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আমি কই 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 বাবা কই বাবা কই বাবা কই, তুমি পাপা, আমার পাপা কই, হাত ছাড়াও হাত ছাড়াও হাত ছাড়াও, ছোট্ট পাকা উড়ি, ছোট্ট পাকা বুড়ি, ছোট্ট পাকা বুড়ি, খিদে পেয়েছে, খিদে খিদে পেয়েছে।
বলছিলাম। পরে ওকে কোনো রকম থামিয়ে তুমিয়ে খাইয়ে দাইয়ে তারপর দেখো এখানে বাইরে চলে এসেছি। এখানে পুচু ছেলেকে সুরুচি খাইয়ে দিচ্ছিলো। আর তারপর দেখো আমিও খেতে বসে পড়ছি। এখানে দেখো একটা কী এটা রান্না করেছিলো সেটা নিয়েছিলাম, মনে নেই কী রান্না করেছিলো। আর দেখো সুরুচিও খেতে বসে পড়েছে দেখতে পেলে। আর তারপর একটু পরে না আবার সোনা উঠে যাবে, আবার ঘুম পাড়িয়ে আসলাম। তো কোনো রকম তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। আর এখন অর্ধেক সময় আমাকে নাকে মুখে খেতে হয় তাড়াহুড়ো করে ওর জন্য। ওদের দেখতে দেখতে পিছনে ও উঠেও গেছে, মা ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। মানে এক সেকেন্ডে করে ঠিকমতো খাওয়া দাওয়া করতে দেয় না। এই তারপর উপরে চলে ঘরে চলে এসেছি, কারণ আমি আমার মেয়ের জন্য কিছু জামা কাপড় নেবো, ও ঠাকুর দেখতে যাবে, যেহেতু আমি যাবো না আজকে, ওর মণিমার সাথে ঘুরতে হবে, তার জন্য জামা প্যান্ট নিয়ে চলে গেলাম। ও আজকে রাতটা ওর ঠাম্মি বাড়ি কাটাবে, মানে মাসি শাশুড়ি বাড়ি কাটাবে, ও কালকে চলে আসবে। আর এদিকে সুরজিরাও রেডি হয়ে গেছে, ওরাও এখন বেড়াতে ঘুরতে চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে আমাকে তুই সবাই ঠাকুর দেখলো, মা বোন ওরা, কিন্তু আমি মাঝখানে ফাঁকে পড়ে গেলাম, আমি দেখতে পেলাম না। আমি আমার ছোট্ট মেয়ে, আমার প্রচণ্ড মন খারাপ হয়েছিলো। প্রত্যেক বছর ঠাকুর দেখি, মাসির বাড়ি থাকি, কত মজা হয়, কিন্তু এটা বছর যেহেতু পুচকো শোনার জন্য আমার যাওয়া হয়নি, তাও সবাই বলেছিলো যাওয়ার জন্য, কিন্তু ওর জন্য একটু হলেই ঠান্ডা লেগে যাচ্ছে, যেহেতু ঠান্ডা হয়েছে না, কিছু হলে ঠান্ডা লাগছে, তার জন্য এবছর যাইনি, কোনো রিস্ক নিইনি, কারণ এমনি ঠান্ডা লেগে রয়েছে, তো তার জন্য সারা জীবনে তো ঠাকুর দেখতে পারবো। ছোটো মানুষের ঠান্ডা লাগলে ওর যা কষ্ট হবে সেটা ও ছাড়া কেউ বুঝতে পারবে না, আমরাও তো বুঝতে পারবো না, প্রচণ্ড কান্না করবে। তারপর দেখো চা মুড়ি দিয়েছিলো, আমি খাওয়া দাওয়া করছিলাম চা মুড়ি।
চাঁদ কো আমার বাবা কই কই রে, কই রে দেখি তো, তুমি বাবা, আমার বাবা, চোদা বাবা, কি কই দেখি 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 দেখি, বাবা কই কই চুচুরা কি হয়েছে কি হয়েছে কি কি বলো, কি দেখছো, কাকে খুঁজছো, কাকে কাকে খুঁজছো, কাকে খুঁজছো, একটু কথা বলো, কথা বলো, কি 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 হয়েছে, কি হয়েছে, কই পাখি কই, তোতা পাখি কই, কই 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 কই, কি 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 হয়েছে, তুমি খেলা করবে আমার সাথে, করবে?
দেখতে দেখতে আবার পুচকে সোনাটাও উঠে আছে। আর দেখো এত দুষ্টু, দেখতে পাচ্ছ গল্প করছে আমার সাথে। আর দেখো টিপগুলো মুছে ফেলেছে। চলো আবার ওর সাথে কী গল্প হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি তোমার কথাটা, ঠিক আছে। আর কি কি বলবে? আর কি বলবে? কি বলবে? আর কি বলবে? হুম, কি কি?
ওর সাথে গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কোনো রকম ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চটজলদি করে খাওয়া দাওয়া করে নিলাম। তো ভাবছি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সাথে দেখাবো আরও একটা নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। তো চলো টাটা, বাই বাই, দেখাবো আর একটা নতুন একটা ব্লগ ভিডিও।